Learning with subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের ইতিহাসের দু নম্বর স্কুলটা বোলপুর গার্লস হাই স্কুল। তো দেখো এই স্কুলে প্রশ্নপত্রগুলো কি বলেছে, একে দাগের একেরটা বলেছে দেখো ভারতবর্ষে যে যে উপজাতির মধ্যে মেগালিথ ব্যবস্থা প্রচলিত ছিল তার নাম হচ্ছে মুন্ডা ও খাসি। ঋগ্বেদের অংশ হচ্ছে ভেকস্তুতি। ভেকস্তুতি তৃতীয় বৌদ্ধ সঙ্গীত অনুষ্ঠিত হয় কোথায় না পাটলিপুত্রে। বোধিবৃক্ষ কোনটি? বোধিবৃক্ষ হচ্ছে পিপল গাছকে বোধিবৃক্ষ বলা হয়। বেমানান শব্দ এদের মধ্যে কোনটি না এদের মধ্যে হচ্ছে হাতিগুম্ফা শিলালেখ, তাই না? সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতের বারো জন রাজাকে পরাজিত করে, কতজনকে? বারো জনকে। বজ্জি গণরাজ্যের রাজধানী কি ছিল না বৈশালী। বৈশালী ছিল বজ্জিদের রাজধানী। পরের প্রশ্ন দেখো ঠিক ভুল, বৌদ্ধ প্রচারে ভাষা ছিল সংস্কৃত, না এটা ভুল হবে, উত্তরটা হবে পালি ভাষা ছিল। শকরাজ রুদ্রদমনের সম্পর্কে জানবার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিলালেখের নাম কি না জুনাগড় শিলালেখ। জুনাগড় শিলালেখার সাহায্যে রুদ্রদমনের সম্বন্ধে জানা যায়। সকলপত্তরনাথ কাকে বলা হতো? হর্ষবর্ধনের কে সকলপত্তর নামে সম্বোধন করা হতো। আদি বৈদিক সমাজের প্রধান সম্পদ কি ছিল না গবাদি পশু। জৈনদের শেষ দুই তীর্থঙ্করের নাম কি না একজন ছিল পার্শ্বনাথ আর একটা হচ্ছে বর্ধমান মহাবিহার। নৃপতি কথার অর্থ কি না মানুষের রক্ষাকারী। তারপরে কবে থেকে শকাব্দ শুরু হয় গণনা? আটাত্তর খ্রিস্টাব্দ থেকে। তো দেখো দ্বিতীয় স্কুলে আমরা একের দাগ, দুইয়ের দাগ এবং তিনের দুইয়ের দাগগুলো কমপ্লিট হয়েছে। এবারে তিনের দাগের প্রশ্নগুলো দেখো। তিনের দাগের একেরটা কি বলেছে? দাগে একেরটা কি বলেছে? ভারতীয় উপমহাদেশের জনপ্রিয় দুটি মহাকাব্যের নাম না ভারতীয় উপমহাদেশের জনপ্রিয় দুটি মহাকাব্য রামায়ণ ও মহাভারত। দুই দাগ প্রশ্ন, তীর্থঙ্কর বলতে কি বোঝো? দিগম্বর কাদের বলা হতো? তো তীর্থঙ্কর বলতে জৈন ধর্মের প্রধান প্রচারকদের বোঝা হতো, বোঝা বোঝায়। এবং দিগম্বর কি না জৈন সন্ন্যাসীদের ভদ্রবাহুর নেতৃত্বে একদল জৈন সন্ন্যাসী দাক্ষিণাত্যে চলে যায়। এরা মহাবীরের মতো কোনো পোশাক না পরে কঠোরভাবে ধর্ম পালন করে। আর এদেরকেই মানে এই এই এরা মহাবীরের মতো পোশাক না পরে এদের এদের এর জন্য এদেরকে দিগম্বর বলা হতো, ঠিক আছে? এদেরকে এই জন্য দিগম্বর বলা হতো। পরে দেখো তিনের দাগে তিনের প্রশ্নটা, হর্ষবর্ধন ও দ্বিতীয় পুলকেশীর লড়াইয়ের ফল কি হয়েছিল? হর্ষবর্ধনের সঙ্গে দ্বিতীয় পুলকেশীর লড়াই কি হয়েছিল না হর্ষবর্ধন দক্ষিণ দক্ষিণ ভারতের পশ্চিম উপকূলে বাণিজ্য বন্দর দখলের চেষ্টা করে আর চালুক্য শাসক দ্বিতীয় পুলকেশীর সঙ্গে তার লড়াই বাঁধে। এই লড়াইয়ের ফল কি হয়েছিল না হর্ষবর্ধন চূড়ান্ত পরাজিত হয়, তার হর্ষবর্ধন তার কন্যাকে সমর্পণে বাধ্য হন এবং কি পশ্চিম উপকূলে বাণিজ্য বন্দর দখলের চেষ্টায় ব্যর্থ হন। হর্ষবর্ধনের সামরিক দুর্বলতা দেখা যায় এখান থেকে। এরপরে প্রশ্ন, কুষাণ কারা? দেখো এখানে দেওয়া আছে না মধ্য এশিয়া থেকে কয়েকটি যাযাবর গোষ্ঠী পশ্চিম দিকে চলে যায়। এরা বর্তমান আফগানিস্তান ও ভারতের উত্তর পশ্চিম অংশে অবস্থান করতে থাকে। এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য গোষ্ঠী ছিল ইউএজি গোষ্ঠী। এই গোষ্ঠীর একটি শাখা ছিল কু এই সুয়াং, যারা ব্যাকট্রিয়ার উপর আধিপত্য স্থাপন করে ভারতীয় উপমহাদেশের কুষাণ নামে অভিহিত করা হয়। তারপরে চার দাগে একটা বলেছে ষোড়শ মহাজনপদ টিকা। তো এর সম্বন্ধে টিকা দেখো, জৈন বৌদ্ধ সাহিত্যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশে ষোলোটি মহাজনপদের কথা জানা যায় এবং এই ষোলোটা মহাজনপদের নাম দেখো কাশী, কৌশল, অঙ্গ এরকম দেওয়া আছে। এগুলোকে ষোড়শ মহাজনপদ বলা হয় এবং কি এদের নামগুলো তোমরা তিন চারটে দেবে, সবগুলো তো মনে রাখা সম্ভব না, যদি সবগুলো করতে পারো খুব ভালো হয়, কিন্তু এটা তোমরা ভালোভাবে দেবে। অবস্থান দেখো, ষোলোটা মহাজনপদের মধ্যে একমাত্র অশ্বক ছিল দক্ষিণ ভারতে অবস্থিত, বাকি সবগুলি উত্তর ভারতে অবস্থিত। শক্তিশালী চারটি মহাজনপদ বারোটি ষোলোটি মহাজনপদের ক্রমে শক্তি হারিয়ে চারটি শক্তিশালী মহাজনপদ যেমন কোশল, মগধ, বৎস এবং অবন্তী গড়ে উঠেছিল। এদের মধ্যে মগধ শেষ পর্যন্ত সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে উঠেছিল। মগধের সেই ধনানন্দের কাহিনী, মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের কাহিনী, অশোকের কাহিনী তোমরা জানবে। তারপর দেখো দুই একটা বলেছে পঞ্চ মহাব্রত। দেখো পঞ্চম মহাব্রত কি বলেছে না, মহাবিহার যে চারটি নীতির সঙ্গে আরও একটি নীতি যোগ করেন, যেটা হচ্ছে বর্ধমানে মহাবিহারের যোগ করা নতুন নীতিটি হলো ব্রহ্মচর্য পালন করা। জৈন ধর্মে এই পাঁচটি নীতিকে একসঙ্গে পঞ্চম মহাব্রত বলা হয়। পরেরটা দেখো, কী কী কারণে মগধ শক্তিশালী জনপদ হয়ে উঠেছিল। তো তোমরা জানো যে মগধ ছিল একটা শক্তিশালী জনপদ, যেখানে ধনানন্দ ছিল, চন্দ্রগুপ্ত মৌর্য, অশোকের কাহিনী আমরা শুনেছি। না, মগধ একটি সুরক্ষিত রাজ্য যার যার তিন দিকে ছিল গঙ্গা, সোন, গণ্ডক নদী এবং গঙ্গা সোনের জলধারা প্লাবিত হয়ে দরুন মগধের জমি খুব উর্বর হয়েছিল, যার ফসল খুব ভালো হয় এবং মগধে ঘন জঙ্গলে প্রচুর হাতি থাকায় যুদ্ধক্ষেত্রে রাজারা হাতি ব্যবহার করতে পারতেন। লোহা ও তামার খনি থাকার ফলে যুদ্ধের অস্ত্রশস্ত্র নির্মাণ সহজ ছিল। এ এবং পাঁচের দাগে প্রশ্ন বলছে অশোকের ধর্ম সম্পর্কে বর্ণনা করো। দেখো মৌর্য সাম্রাজ্য সম্রাট অশোক ছিলেন তখনকার চন্দ্র মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা। তো তার দেখো বৌদ্ধ ধর্মের সঙ্গে তার অনেক মিল খুঁজে পাওয়া যায় এবং তিনি তার অনেক নীতি তৈরি করেছেন, যেমন হিংসা না করা, দাস দাসীর শ্রমণ, বন্ধু বান্ধবের সঙ্গে ভদ্র আচরণ, পিতামাতার ভক্তি শ্রদ্ধা সেবা, সততা প্রভৃতি। এবং অশোকের দেখো তার নৈতিক বোধ, বিভিন্ন রকম নৈতিক বেদ ছিল, বোধ ছিল, ঠিক আছে, নৈতিক কর্তব্য পালন করেছিল। এবং দেখো শেষ প্রশ্ন পাঁচে হর্ষবর্ধনের কৃতিত্ব। হর্ষবর্ধন ছশো ছয় খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। তিনি একই সঙ্গে কৌনজ ও থানেশ্বর দুইয়ের শাসনভার গ্রহণ করেন। তার সিংহাসনে বসার পর থেকেই হর্ষাব্দ গণনা শুরু হয়। হর্ষবর্ধন রাজ্য জল রাজ্য জয়, তিনি গৌড়ের শশাঙ্করের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সঙ্গে তার সংঘাত হয়েছিল, ঠিক আছে। এবং তার শাসন ব্যবস্থা সম্পর্কে লিখবে। এখানে অনেকগুলো তিনটে পয়েন্ট আছে, এখান থেকে যে কোনো দুটো লিখলেও হবে। তো আমি আরেকবার ভিডিওটা স্ক্রল করে করে তোমাদের দেখাচ্ছি। এইভাবে তোমরা যদি লেখো পরীক্ষায় একদম ফুল টু ফুল নাম্বার, এক নাম্বারও কাটা যাবে না। তো এইভাবে তোমরা ষোড়শ মহাজনপদের সম্বন্ধে লিখবে। তো যারা চ্যানেল নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।